Jai Ho my dear brother and sister. আজ আমি কিছু সরল সহজভাবে যোগা দেখাবো, যেটা 8 থেকে 80 সকল মানুষই এটা অভ্যাস করে থাকতে পারেন। তো এখানে সহজ কেন বলেছি, 8 থেকে 80ও বলেছি, এতে সবাই এই যোগাটা ইজিভাবে করতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক যে আমি প্রথম যে যোগাটা করছি সেটা হচ্ছে অর্ধচন্দ্রাসন। সো অর্ধচন্দ্রাসন করবার সময় আপনি আপনার বডিটা সিধা রাখবেন আর বাঁ দিকে একবার হোল্ড রাখবেন 5 সেকেন্ড, ডান দিকে একবার হোল্ড রাখবেন 5 সেকেন্ড, আর ব্যাকে হোল্ড রাখবেন 5 সেকেন্ড। এইভাবে আপনি তিনবার করার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, যখন আপনি আসনটি করছেন সাইডে যখন নিয়ে যাচ্ছেন তখন ব্রিথ আউট, আর যখন ওপরে উঠছেন ব্রিথ ইন। তো এটা খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড আমি যেটা আসনটা করছি পাদাহস্তাসন। তো পাদাহস্তাসন করবার সময় আপনি আপনার পায়ের পাতা দুখানাকে ভিড় রেখে আপনি চেষ্টা করবেন যে আপনার হাঁটুতে আপনার নাকটা টাচ করার। যাদের টাচ হবে না তারা চেষ্টা করবেন যতটা পারবেন নাকটাকে হাঁটুর দিকে নিয়ে যাওয়ার, অর্থাৎ নিটাকে টাইট রাখতে হবে। আপনি নি টাইট না রেখে করবেন না। নি দেখুন আমার টাইট আছে, তো এমন অবস্থায় আপনি টাইট রেখে করার চেষ্টা করবেন। আমার যেহেতু ফ্লেক্সেল আছে তাই জন্য আমি টাচ করে দিচ্ছি। যদি আপনারা টাচ করতে নাও পারেন পেটের জন্য বা ব্যাকের স্টিফনেসের জন্য, আপনি চেষ্টা করবেন যে যতটা সম্ভব আপনি সামনের দিকে ঝুঁকানোর। এটাও আপনি 10 সেকেন্ড করে তিনবার করবেন। থার্ড যে যোগাটা করছি পাবন মুক্তাসন। তো পাবন মুক্তাসন গ্যাস্ট্রিক প্রবলেমসের একটি খুবই সক্ষম এক্সারসাইজ। তো এই আসনটি করবার সময় আপনি এক একটা পায়ে 10-10 সেকেন্ড করে করবেন, তারপর দুটো পায়ে 10 সেকেন্ড হোল্ড। মাথায় রাখবেন ব্রিদ আউট ব্রিদ ইন এখানেও খুব ইম্পর্টেন্ট। যখন আপনি হোল্ড করছেন তখন ব্রিদ আউট করে হোল্ড করবেন, আর হোল্ডিংয়ের সময় শ্বাস নর্মাল রাখবেন। আবার যখন দুটি পা সমান্তরালভাবে নিয়ে যাচ্ছেন ফ্লোরের দিকে তখন ব্রিদ ইন করবেন। এখন যেমন আমি হোল্ড করছি তো আমার শ্বাস নর্মাল রাখছি, যখন স্ট্রেচ করলাম ব্রিদ ইন, আবার যখন টানছি মাথা উঠিয়ে ব্রিদ আউট করছি, হোল্ড রাখছি, শ্বাস নর্মাল রাখছি, আবার ব্রিদ ইন করছি। এইভাবে আপনি 10-10 সেকেন্ড করে করবেন তিনবার। এই আসনটি করলে আপনার পেটের গ্যাসের সাথে সাথে আপনার কোমরের ফ্লেক্সিবিলিটি বাড়ায় এবং হাঁটুর যন্ত্রণা যদি থাকে, হাঁটুর যন্ত্রণা থেকেও আপনি ব্যথা নির্মূলভাবে ফিল করতে পারবেন। ফোর যে আসনটা করছি সেতুবন্ধন আসন, এটি খুব ভালো আসন। এটি আমাদের যাদের হিপসে ফ্যাট আছে বা ব্যাক পেন আছে তাদের জন্য ভালো। হিপসে ফ্যাট কমাতে এটা হেল্প করে এবং ব্যাক পেন সবার মানুষেরই থাকে, বাচ্চা থেকে বয়স্ক সকল মানুষের ব্যাক পেন হয়। তো এটি আপনি বিছানাতেও করতে পারেন, ঠিক আছে। এর জন্য আলাদা কোনো ওয়ার্ম আপের দরকার প্রয়োজন পড়ে না। তো আপনি এটা রোজ করতে পারেন। আর এই আসনটি আপনার ব্যাক পেন কমাতে হেল্প করবে, সাথে সাথে কোয়াডস মাসেলকেও পেন রিলিফ করতে সাহায্য করবেন। আর এটা করবার সময় উপরে ব্রিদ আউট আর নিচে ব্রিদ ইন করবেন।
5 নম্বর যে আসনটি করছি সুপ্ত ভদ্রাসন। এটি গার্লসদের জন্য খুবই সক্ষম একটি আসন। এটাও আপনি 3বার করবেন। আমি ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তাই জন্য দুবার করে দেখিয়েছি। তো এই আসনটি করবার সময় উপরে ব্রিদ আউট করে হোল্ড করবেন, হোল্ডের সময় শ্বাস নর্মাল, নামানোর সময় ব্রিদিং করবেন। এই আসনটিতে গার্লসদের যে মাসিক প্রবলেম হয় সেটাতে আপনার সরলভাবে ক্লিয়ার থাকবে আর সরলভাবে হতে থাকবে। আর সাথে সাথেই ছেলেদের বা মেয়েদের যাই বলুন না কেন, এই আসনটি করলে থাই স্ট্রেচ ভালো হয়। 6 নম্বর আসন যেটা করছি সেটা হচ্ছে ভুজাঙ্গ আসন, তো বা আমরা কোবরা স্টেজও বলে থাকি। তো ভুজাঙ্গ আসনটা আপনি 10-10 সেকেন্ড করে 3বার করবেন হোল্ড। তো এটি করবার সময় শ্বাস ছাড়বেন, উপরে উঠবেন, হোল্ড রাখবেন, তারপরে নিচে যখন নামবেন আপনি শ্বাস নিয়ে নিচে নামবেন, মুখ দিয়ে শ্বাস ছাড়বেন আর নাক দিয়ে নেবেন। এটি আপনার ব্যাক পেন কম করতে সাহায্য করবে। তো এটি আপনি রোজ করতে পারেন। এই ব্যায়ামটি করা খুবই আপনাদের জন্য দরকার, কেন সবারই এখন ব্যাক স্টিফ হয়ে যায়। তো ব্যাক স্টিফনেস কম করার জন্য এই আসনটি খুবই সক্ষম। 7 নম্বর আসন যেটা করবো সালভাসন। আমাদের ব্যাক পেন হয় আর থাইসে পেন হয়, ঠিক আছে। তো থাইস আর ব্যাক পেন কমানোর জন্য এই আসনটি খুবই মূল্যবান এবং সক্ষমভাবে এটা করবেন। আর এটি করবার সময় উপরে উঠবেন যখন, তখন ব্রিদ আউট করবেন, 5-5 সেকেন্ড হোল্ড রাখবেন, নিচে নামার সময় ব্রিদ ইন করবেন। তো এই আসনটি আপনি 3-3 বার করবেন। তো ভিডিওটি আমি আগেও বলেছি শর্ট করার জন্য আমি দুবার করে দেখেছি যাতে বড় না হয়ে যায়। তো 8 নম্বর আসন যেটা করছি আমি অর্ধকুর্মা আসন বা চাইল্ড পোজ বলা হয় এটা ইংরেজিতে। অর্ধকুর্মাসন করার সময় আপনি আপনার যেটাকে বলা হয় বজ্রাসনে বসবেন বা নামাজ পড়াও বসে থাকেন, এইভাবে বসে আপনি ব্যাক সেরে রেখে নিচের দিকে ঝোঁকার চেষ্টা করবেন, শ্বাস ছেড়ে নামবেন, 10 সেকেন্ড হলে আবার তুলবেন। এটি আপনার গ্যাস প্রবলেম নির্মূল করবে, সাথে সাথে ব্যাক পেন কমাতে সাহায্য করবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। জয় হোক।